হাতে একদমই সময় নেই, মাত্র পনেরো মিনিটের মধ্যে একটা সবজি রান্না করতে হবে। তারপরেও সবজির টেস্টটা হতে হবে একদম পারফেক্ট। তো আমি এত দ্রুত কিভাবে সবজিটা রান্না করলাম সেটাই শেয়ার করছি। তো প্রথমেই আমি আধা কাপের মতো মসুর ডাল খুব ভালো করে ধুয়ে লবণ ও কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। একটু বলক আসলেই হবে। এরই ফাঁকে আমি একটা লাউ কেটে নিয়েছি। লাউ কাটতে কিন্তু একদমই সময় লাগে না, দুই মিনিট সময় লেগেছে আমার। তো লাউটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি কয়েকবার করে পানি চেঞ্জ করে করে এইভাবে ধুয়ে নিচ্ছি। লাউয়ের এই সবজিটা রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, একদম শর্টকাট পদ্ধতিতেই খুব মজার করে রান্না করা যায়। তো এদিকে ডালটা বলক চলে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন যে লাউটাকে ধুয়ে রেখেছিলাম সেই লাউগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো সবজি ব্যবহার করব না, তবে আলুটা ব্যবহার করা যেতে পারে। এ পর্যায়ে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছু যখন খুব ভালো মতো মিশে যাবে তখন এখানে প্রেশার কুকারটা ঢাকনা দিয়ে একদম লক করে দিতে হবে। একটা কি দুইটা সিটি দিলেই চুলাটাকে বন্ধ করে দিতে হবে। লাউ সিদ্ধ হতে একদমই সময় লাগবে না, আর ডালও খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চুলাতে আমি একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা আধা চা চামচ, রসুন কুচি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি এক টেবিল চামচ। এখন খুব সুন্দর করে এগুলোকে ভেজে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন একদম লাল লাল হয়ে গিয়েছে তখন একটা সাইড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে খুব সুন্দর করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা যখন খুব সুন্দর ভাজি হয়ে গিয়েছে তখন পেঁয়াজ রসুনের সাথে একসাথে করে আবারও বেশ কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিচ্ছি। আমি একটা ডিম ব্যবহার করেছি, কেউ চাইলে আরও একটা ব্যবহার করতে পারবেন, তবে একটা ডিম দিলেই টেস্টটা অসাধারণ হবে। তো এ পর্যায়ে সিদ্ধ করে রাখা ডাল আর লাউটাকে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল। আমার এই লাউটা সিদ্ধ করতে মাত্র পাঁচ মিনিট সময় লেগেছে। আমি যদি চুলাতে সিদ্ধ করতে বসিয়ে দিতাম তাহলে কমপক্ষে পনেরো মিনিট সময় লেগে যেত, সেখানে আমার দশ মিনিট সময় বেঁচে গিয়েছে। তো এ পর্যায়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। সবজি রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই সবজিটা খেতে অসাধারণ টেস্টি হয়। এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই অনেক মজার হয়। হাতে যদি একদম অল্প সময় থাকে তাহলে ঝটপট এইভাবে এই সবজিটা রান্না করে নিতে পারেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।